আসসালামু আলাইকুম। আজ বুধবার সাতাশ আগস্ট দু হাজার পঁচিশ, বারো ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, দুই রবিউল আওয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি। স্বাগত জানাচ্ছি আমাদের প্রতিদিনের আয়োজন আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবরে। আমার দেশের প্রধান শিরোনাম, জোরপূর্বক জবানবন্দি আদায়ে পুলিশের সঙ্গী ম্যাজিস্ট্রেটরাও, গুম ফেরত দুই শতাধিক ব্যক্তির অভিযোগ। এই খবরে বলা হচ্ছে, পুলিশের লিখে দেওয়া বক্তব্য হুবহু স্বাক্ষর করতে বাধ্য করা হয়। তোমরা নাকি শুধু হিন্দু মারো, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের প্রশ্ন। বিচার বিভাগকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়েছিল সাবেক জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। ফজলুর রহমানের পদ তিন মাসের জন্য স্থগিত বিএনপিতে। এই খবরে বলা হচ্ছে, কারণ দর্শানোর জবাব সন্তোষজনক না হওয়ায় আগামী তিন মাসের জন্য দলের চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ফজলুর রহমানের সব ধরনের পদ স্থগিত করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ডাকসু নির্বাচনে মোতায়েন থাকবে সেনাবাহিনী। এ খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, নির্বাচনের নিরাপত্তা ব্যবস্থার উপর সেনাবাহিনীর পূর্ণ নিয়ন্ত্রণ থাকবে। আমার দেশ আয়োজিত বিতর্ক অনুষ্ঠানে ভিপি প্রার্থীরা ঢাবির গৌরব ফেরাতে পারে কার্যকর ডাকসু। এ খবরে বলা হচ্ছে, শিক্ষকরা একটি ছাত্র সংগঠনকে ফেভার করছেন বলেছেন সাদিক কায়েম। পরবর্তী ডাকসু নির্বাচনের পথ সুগম করব বলেছেন আব্দুল কাদের। স্বৈরাচার আনতে চাইলে জীবন দিয়ে প্রতিহত করব বলেছেন ইয়াসিন আরাফাত। শেখ হাসিনাকে ডাকসুর আজীবন সদস্য করার প্রস্তাব ছিল কৌশল বলেছেন ইমি। বদলে যাচ্ছে কারাগারের নাম, নতুন নাম কারেকশন সার্ভিসেস বাংলাদেশ। এই খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জেলের নাম পরিবর্তন করে কারেকশন সার্ভিসেস বাংলাদেশ করার উদ্যোগ নেওয়া হয়েছে। ট্রাইব্যুনালে সার্জনের সাক্ষ্য, হেলিকপ্টার থেকে গুলির প্রমাণ মেলে ক্ষতস্থানে। খবরে বলা হচ্ছে, গুলিবিদ্ধ শিক্ষার্থীদের হাসপাতালে নিতে বাধা দেয় ছাত্রলীগ ক্যাডাররা। বিনা চিকিৎসায় মৃত্যুর মুখে ঠেলে দিতে চাপ দেন সাচিব চিকিৎসকরা। দৈনিক ইত্তেফাকের প্রধান শিরোনাম, ডিগ্রি বনাম ডিপ্লোমা প্রকৌশলী খেতাব দ্বন্দ্ব, শাহবাগে বুয়েট গাজীপুরে ডিপ্লোমা শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ, আজ লং মার্চ টু ঢাকা কর্মসূচি প্রকৌশল শিক্ষার্থীদের। জুলাই সনদ নিয়ে সুজনের সংলাপে বক্তাদের প্রশ্ন, এত নোট অব ডিসেন্ট ও সুপারিশ গণভোটে কিভাবে? এই খবরে বলা হচ্ছে, জুলাই জাতীয় সনদকে আইনি ও সাংবিধানিক ভিত্তি দিতে গণভোটের আয়োজন করার জন্য কোনো কোনো রাজনৈতিক দল থেকে যে দাবি উঠেছে সে বিষয়ে কয়েক বিশিষ্টজন প্রশ্ন তুলে বলেছেন, এত সংখ্যক নোট অব ডিসেন্ট, আপত্তি ও সুপারিশ সহ সনদটি কিভাবে গণভোটে দেওয়া হবে? ডাকসু নির্বাচন প্রচারণায় সরগরম ক্যাম্পাস, ভোট কেন্দ্র বাড়ানোর দাবি। এই খবরে বলা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক প্রচারণা শুরু হয়েছে গতকাল মঙ্গলবার থেকে। প্রার্থীরা নেমে পড়েছেন ভোটের মাঠে। বিদ্যমান কর হারকে অন্যায্য মনে করেন বিরাশি ভাগ ব্যবসায়ী। এক বছরে কর ফাঁকি দুই লাখ ছাব্বিশ হাজার কোটি টাকা। ভ্যাট নিরীক্ষা প্রয়োজনে কেয়ামত পর্যন্ত বন্ধ থাকবে বলেছেন এনবিআর চেয়ারম্যান। এক বছরে পাঁচ হাজারের বেশি রাজনৈতিক নেতাকর্মী গ্রেপ্তার, সারা দেশে এক লাখ আটষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর মামলা। এই খবরে বলা হচ্ছে, গত বছরের জুলাই আগস্টে অভ্যুত্থানের পর সারা দেশে পাঁচ হাজারের বেশি রাজনৈতিক নেতাকর্মী গ্রেপ্তার হয়েছেন।
ভেনিজুয়েলা উপকূলের দিকে তিন মার্কিন যুদ্ধজাহাজ, কলম্বিয়া সীমান্তে সেনা মোতায়েন ভেনিজুয়েলার। এই খবরে বলা হচ্ছে, যুক্তরাষ্ট্র এবং ভেনেজুয়েলার বিরুদ্ধে সংঘাতে আশঙ্কা বাড়ছে। ভেনিজুয়েলা উপকূলের দিকে তিনটি মার্কিন যুদ্ধজাহাজ যাচ্ছে। এরই মধ্যে পাল্টা জবাব হিসেবে প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকার কলম্বিয়া সীমান্তে পনেরো হাজার সেনা মোতায়েন করেছে। নয়াদিগন্তের প্রধান শিরোনাম, আওয়ামী লীগকে ফেরাতে নীল নকশা, এস আলমের সাথে দিল্লিতে হাসিনার একাধিক গোপন মিটিং, প্রাথমিকভাবে আড়াই হাজার কোটি টাকা হস্তান্তর। এই খবরে বলা হচ্ছে, দেশকে আবার অস্থির করে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসন ফেরাতে নতুন পরিকল্পনা করা হয়েছে। শেখ হাসিনার সাথে মিলে ব্যাংকের তহবিল লুটের জন্য অভিযুক্ত জনগণের টাকা পাচারকারী এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম মাসুদের একাধিক বৈঠকে। আওয়ামী লীগের উদ্দেশ্য ছিল গণ অভ্যুত্থান দিবসের অনুষ্ঠান পণ্ড করা, নিউ ইয়র্ক কনসুলেটের ব্যাখ্যা। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ কনসুলেট জেনারেল নিউ ইয়র্কে গত চব্বিশ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকী উপলক্ষে আয়োজিত মত বিনিময় সভা প্রাঙ্গণে সংঘটিত অনাকাঙ্ক্ষিত ঘটনায় মিশন গতকাল একটি ব্যাখ্যা দিয়েছে। গাজায় দুইশো গণমাধ্যম কর্মীকে হত্যা করেছে ইসরায়েল। এ খবরে বলা হচ্ছে, দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজায় সংঘাত শুরু হওয়ার পর থেকে নিহত সাংবাদিকের সংখ্যা প্রায় দুইশোতে পৌঁছেছে। বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অভিমত, জুলাই সনদ বাস্তবায়নে গণভোট গণপরিষদ বাস্তবসম্মত নয়। সীমান্তে আবারও রোহিঙ্গা ঢলের আশঙ্কা, আন্তর্জাতিক সম্মেলনের শেষ দিনে উখিয়ার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন প্রতিনিধিদের। দৈনিক কালবেলার প্রধান শিরোনাম, সম্ভাবনা সংকটের সন্ধিক্ষণে দেশের অর্থনীতি, দেড় দশকের টানা লুটপাটে ডুবন্ত অর্থনীতি এখন খাদের কিনারায়। এই খবরে বলা হচ্ছে, এক বছরে রিজার্ভ রেমিটেন্স রপ্তানি আমদানির ভারসাম্য ও বিনিময় হারে সাফল্য, আর্থিক খাতকে টেনে তুলতে দরকার সঠিক নেতৃত্ব, সুস্পষ্ট কর্মপরিকল্পনা আর রাজনৈতিক সদিচ্ছা। নারী, অনাবাসিক ও সংখ্যালঘু ভোটাররা গড়বেন পার্থক্য, জয়ের তিন ফ্যাক্টর। ডাকসু নির্বাচনকে নিয়ে এই খবরটি প্রকাশ করা হয়েছে। এই খবরে বলা হচ্ছে, চূড়ান্ত প্রার্থী চারশো একাত্তর জন, ভিপি পদে পঁয়তাল্লিশ প্রার্থী, নারী প্রার্থী বাষট্টি জন, নারী ভোটার সাতচল্লিশ শতাংশ। গায়ানার নারীর কাছে মিলল একশো তিরিশ কোটি টাকার কোকেন। শাহজালাল বিমানবন্দর, বিদেশি নাগরিকের কাছ থেকে দেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ কোকেন জব্দ। এ খবরে বলা হচ্ছে, দেশের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণ আট কেজি ছয়শো গ্রাম কোকেন উদ্ধার করার দাবি করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। উদ্ধার করা কোকেনের অর্থমূল্য একশো তিরিশ কোটি টাকা। এনবিআর বছরে এক লাখ আটাশি হাজার কোটি টাকার রাজস্ব হারাচ্ছে, সিপিডির গবেষকের কাছেও ঘুষ চাওয়ার অভিযোগ। পাকিস্তানের কর জিডিপি অনুপাত বারো দশমিক দুই, বাংলাদেশে ছয় দশমিক ছয়। এ খবরে বলা হচ্ছে, সিপিডির গবেষণায় কর অব্যাহতি ও ফাঁকি, কর ছাড় এত ব্যাপক হয়েছে যে আমরা কোনোভাবেই কর জিডিপি অনুপাত বাড়াতে পারছি না। ব্যাপারটা এরকম হয়েছে যে অনেক সময় দুদিন ট্যাক্স দিতে হয় না, যেদিন রোদ ওঠে, যেদিন মেঘলা হয়, এই দুদিন দিতে হয় না। এ ধরনের কর অব্যাহতির সংস্কৃতি গড়ে উঠেছে। Abdur Rahman Khan, chairman N B R. Kaler কণ্ঠের প্রধান শিরোনাম, পাঠ নয় মাঠেই বেশি সরব, শিক্ষাঙ্গনে অস্থিরতা। এ খবরে বলা হচ্ছে, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন দাবিতে আন্দোলন লেগেই আছে। চোদ্দ সেপ্টেম্বর থেকে মাধ্যমিক শিক্ষকদের কর্মবিরতির হুমকি, বেতন বৃদ্ধির দাবিতে তিরিশ আগস্ট প্রাথমিক শিক্ষকদের মহাসমাবেশ, ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে ক্যাম্পাসে ক্যাম্পাসে আন্দোলন। আদালতের স্থগিতাদেশ, আড়ালে পৌনে দুই লাখ কোটির খেলাপি ঋণ। এই খবরে বলা হচ্ছে, মোট খেলাপি ঋণ ছয় লাখ তিরানব্বই হাজার পাঁচশো সাতাত্তর কোটি টাকা, মোট ঋণের উনচল্লিশ শতাংশ। দৃশ্যমান খেলাপি ঋণ পাঁচ লাখ তিরিশ হাজার কোটি টাকা।
জামায়াতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই সালাউদ্দিন আহমেদ। এ খবরে বলা হচ্ছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ স্পষ্ট করে বলেছেন, আগামী নির্বাচনে জামায়াতের সঙ্গে জোটের সম্ভাবনা নেই। অপকর্মের মাফিয়া ব্যাড বয় আফ্রিদি, ভুক্তভোগী নারীকে হুমকি, মুনিয়ার মতো সরিয়ে দেব তোমাকেও, রাগ উঠলে চালাতো অমানসিক নির্যাতন। এ খবরে বলা হচ্ছে, মুনিয়া হত্যায় জড়িত থাকার অভিযোগ, লালসার শিকার শতাধিক সুন্দরী তরুণী, নেপথ্যে হাসিনার স্বরাষ্ট্র ও আইনমন্ত্রীর শেল্টার। ডাকসুর আনুষ্ঠানিক প্রচারণা শুরু, ভোটের দিন স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, ভোট গণনা হবে সিসিটিভি ক্যামেরার সামনে। সমকালের প্রধান শিরোনাম, সংস্কারে আর ছাড়ের পক্ষে নয় বিএনপি, স্থায়ী কমিটির বৈঠক। এ খবরে বলা হচ্ছে, গণভোট গণপরিষদের দাবি অবাস্তব, সাংবিধানিক সংস্কার সংসদই করবে, অন্যগুলো ভোটের আগে কার্যকরে আপত্তি নেই, জামায়াত ছাড়া অন্যদের সঙ্গে ভোটের জোট হতে পারে। সব কাজে চেয়ারম্যানের হস্তক্ষেপ, পদত্যাগে বাধ্য হন এমডি, বাংলাদেশ কমার্স ব্যাংক। এ খবরে বলা হচ্ছে, কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনে অভিযোগের সত্যতা পাওয়া গেছে, একশো ছাব্বিশ কর্মদিবসের মধ্যে চেয়ারম্যান অফিস করেছেন একশো তেরো দিন, ছিলেন রাত আটটা পর্যন্ত। মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকের সাঁইত্রিশ শতাংশ বাংলাদেশি। এই খবরে বলা হচ্ছে, মালয়েশিয়ায় মোট বিদেশি শ্রমশক্তির সাঁইত্রিশ শতাংশই বাংলাদেশি। ডাকসুতেও মাঠে থাকবে সেনাবাহিনী, প্রচার শুরু, ছাত্র সংসদ নির্বাচন। এই খবরে বলা হচ্ছে, ভিপি পদে বাদ পড়লেন পাঁচজন, নতুন করে যুক্ত দুই। দুদিন বন্ধ থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশন, ছাত্রদলের ভিপি প্রার্থীর বিরুদ্ধে হল সংসদ প্রার্থীর অভিযোগ। যুগান্তরের প্রধান শিরোনাম, স্ট্রাইকিং ফোর্স হিসেবে থাকবে সেনাবাহিনী, ভোটযুদ্ধে প্রাণবন্ত ক্যাম্পাস। ডাকসু ও হল সংসদ নির্বাচনে প্রচারণার প্রথম দিন চূড়ান্তভাবে লড়ছেন ভিপি পঁয়তাল্লিশ, জিএস উনিশ ও এজিএস পদে পঁচিশ জন সহ চারশো একাত্তর প্রার্থী। তিন অর্থনীতিবিদের অভিমত, উচ্চ মূল্যস্ফীতি সহ দশ কারণে দারিদ্র্য বৃদ্ধি। এ খবরে বলা হচ্ছে, রাজনৈতিক স্থিতিশীলতা ছাড়া কোনো কিছুই হবে না বলেছেন ডক্টর মোস্তফা কে মুজেরি। বিনিয়োগ ও কর্মসংস্থানের মতো গুরুত্বপূর্ণ দুই জায়গায় বড় ঘাটতি বলেছেন ডক্টর মোস্তাফিজুর রহমান। সামাজিক নিরাপত্তা কর্মসূচিতে তেমন কোনো উন্নতি হয়নি বলেছেন ডক্টর সেলিম রায়হান। চট্টগ্রাম বন্দরে অস্বাভাবিক ট্যারিফ আরোপের প্রস্তাব, ঋণের বোঝার খেসারত কেন দেবেন ব্যবসায়ীরা? এ খবরে বলা হচ্ছে, এক লাফে একচল্লিশ শতাংশ পর্যন্ত ট্যারিফ বাড়ানোর প্রস্তাব প্রায় সব খাতে, সেবার মান না বাড়িয়ে এহেন তৎপরতায় ক্ষুব্ধ সেবা প্রার্থীরা। সিপিডির অনুষ্ঠানে এনবিআর চেয়ারম্যান, ল্যাংড়া খোরা আইনে চলছে ভ্যাট কার্যক্রম। এ খবরে বলা হচ্ছে, সিডিপির জরিপ, বিদ্যমান কর কাঠামো অন্যায্য, কর প্রশাসনে জবাবদিহির অভাব, আছে দুর্নীতি। খেলাপির প্রভাবে নেতিবাচক সব সূচক, ক্রান্তিকালীন চ্যালেঞ্জে ব্যাংক খাত। এ খবরে বলা হচ্ছে, লাগামহীনভাবে বেড়ে যাচ্ছে খেলাপি ঋণের পরিমাণ ও হার, ঋণ বিতরণ ও বিনিয়োগ বাড়ার প্রবৃদ্ধিতেও ধীরগতি, ব্যাংকগুলোর মূলধন ঘাটতি দীর্ঘমেয়াদী হচ্ছে। দৈনিক সংগ্রামের প্রধান শিরোনাম, সুজনের নাগরিক সংলাপ, রাজনৈতিক দলগুলো সংস্কারের বিষয়ে কর্ণপাত না করলে মাসুল দিতে হবে। এ খবরে বলা হচ্ছে, সুশাসনের জন্য নাগরিক সুজন আয়োজিত প্রস্তাবিত জুলাই জাতীয় সনদ ও নাগরিক ভাবনা শীর্ষক সংলাপে বিশিষ্টজনরা বলেছেন, রাজনৈতিক দলগুলো যদি সংস্কারের বিষয়ে কর্ণপাত না করে তাহলে এর মাসুল তাদেরই দিতে হবে। সিপিডির গবেষণার ফলাফল প্রকাশ, কর প্রশাসনের দুর্নীতিকে ব্যবসা উন্নয়নে বড় বাধা মনে করছেন বাহাত্তর শতাংশ ব্যবসায়ী।
নবনিযুক্ত পঁচিশ বিচারপতির শপথ। এ খবরে বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ পাওয়া পঁচিশ জন বিচারপতি শপথ নিয়েছেন। মানুষ এবার দাঁড়িপাল্লাকেই বেছে নিবে বলেছেন ডক্টর তাহের। এ খবরে বলা হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, আগামী দিনে ইসলাম ও ইসলামী আন্দোলনকে বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে আমাদেরকে আগামী নির্বাচনে জয়ী হতে হবে। ডাকসু নির্বাচন আনুষ্ঠানিক প্রচারণা শুরু, নিরাপত্তায় সেনাবাহিনী মোতায়েনের সিদ্ধান্ত। নারায়ণগঞ্জে হত্যা মামলা, হাসিনা, শামীম ওসমান সহ চোদ্দ জনের বিরুদ্ধে চার্জশিট। পিআর এবং গণপরিষদের দাবিতে কয়েকটি দল মাঠ গরমের চেষ্টা করছে বলেছেন সালাউদ্দিন। বিচার বিভাগ যখন আরও স্বাধীন হবে তখনই আস্থা অর্জন করতে পারবে বলেছেন প্রধান বিচারপতি। এই ছিল আজকের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতার খবর। আগামীকাল আবার আমরা হাজির হব নতুন সব সংবাদ নিয়ে। সেই পর্যন্ত দেশজগৎ নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।